ফেসবুক পেজে Pronay, আমি আরও একবার আপনাদের সঙ্গে। দেখুন, এটা হচ্ছে যে আস্তলা কাপড় হাট, দেখতে পাচ্ছেন তো, এটা নদিয়া জেলার একটা বিখ্যাত হাট। চলুন না হাটের ভিতরটা যাই। বিষয়টা কী বলুন তো, এখানে প্রতি রোববার এবং বৃহস্পতিবার রেডিমেড মানে যত ধরনের গার্মেন্টসের যত জিনিসপত্র সব এখানে পাওয়া যায়। তো চলুন ভিতর দিকে গুটি গুটি পাওয়া যায়। দেখছেন দুই সাইডে সারি সারি দোকান এবং প্রচুর ক্রেতা, ক্রেতা মানে সবই পাইকারি দোকান। চলুন ভিতর দিকে যাই, যত দেখবেন ততই দেখতে ইচ্ছে করবে। আরও আস্তে আস্তে এগিয়ে যাই। চলুন, এই দেখুন হাটটা এতটাই বড়, আমি নিজে কখনো ঢুকিনি, আজকে ফার্স্ট টাইম ভিতরে ঢোকার আর চিন্তা ভাবনা করেছিলাম, সেই হিসাবে যাওয়া আর কি। কী নেই বলুন তো, আপনার দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। আরও দেখে চলুন সামনের দিকে অবশ্য একটা বড় মন্দিরও আছে, চলুন দেখাই। তো চলুন, এই দেখুন এই গলি ঢুকে যে বাঁ দিকে এই দেখতে পাচ্ছেন না, দেখাচ্ছি চলুন। হ্যাঁ, এই দেখুন এটা মন্দির, যদিও মন্দিরটা এখনও তখন ওপেন করেনি, সব এটা কালী মায়ের মন্দির, খুব বড় সড়ো একটা মন্দির। হাটের পাশে, এটা চূর্ণী নদীর উপরে, যে চূর্ণীটা আমাদের এখানে বয়ে গেছে তার পাশেই আর একটা মন্দির। এবং চলুন ঘাটের দিকে, এখানে একটা স্টল আছে। এই দেখুন এটা একটা বটগাছ, সুন্দর বাঁধানো এবং অনেক বড় পুরনো বটগাছ। এবং পাশ দিয়ে একটুখানি এগিয়ে গেলে পরে চূর্ণী নদী, যে নদীর কথা আপনাদের বলছিলাম আর কি। তো চলুন, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ওই চূর্ণী নদী। এই দেখুন নিচে এখানে অনেক মানুষ যারা পুণ্যার্থী যারা স্নান করেন। এবং ওই দেখুন দূর দিয়ে ওখান দিয়ে নৌকা পারাপার হচ্ছে। আমি দাঁড়ান আরেকটু ধরুন, আমি দেখানোর চেষ্টা করছি আর কি। ওই যে নৌকা পারাপার হচ্ছে, ওখান থেকে এই সাইডে নৌকাগুলো পারাপার হয়। এবং ঠিক তার পাশেই একদম দেখুন ছেলেরা অনুশীলন করছে, খেলার মাঠ আছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে।